চাচা, বাড়িঘর এত সাজানো কেন?
এই ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বর্তমানে ট্রেন্ডিং কাঁপানো 10টি ডায়লগ।
কেমন আছো বাবু?
তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এই লিস্টে 10 নম্বরে রয়েছে ইন্ডিয়ান সাংবাদিক, যাকে আমরা হকার সাংবাদিক হিসেবে চিনে থাকি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
এই ডায়লগটি ভারতের হকার সাহেবের। এই ডায়লগটি বর্তমানে tiktok এ অনেক ট্রেন্ডিংয়ে আছে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত। মিমি চক্রবর্তী, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
তো আপনারা কারা কারা আগে থেকে এই ডায়লগটি শুনেছেন তা কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর আমরা হকার সাহেবের আরেকটি ডায়লগ শুনে আসি।
দেশিরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে।
জি দাদা, 5ই আগস্টের পরে এখনো অব্দি না খেয়ে আছি দাদা। দেখো আমার চেহারা কেমন শুকিয়ে গেছে দাদা। দাদা একটা লঙ্কা, একটা পেঁয়াজ আর 100 গ্রাম গরুর মাংস পাঠাও দাদা, আমার যত গোষ্ঠী নিয়ে খাবো দাদা।
এরপরে রয়েছে রিপনের একটি ভাইরাল ডায়লগ।
বন্ধু, I miss you রে, আর তোর গার্লফ্রেন্ড রে, I love you.
Ripon ভাই তার ভিডিও লাস্টের দিকে মানুষকে হাসিয়ে থাকে, যা সত্যি অসাধারণ। সো গাইজ, এরপরে রয়েছে হুজুরের সেই ভাইরাল জিকির,
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
যা দিয়ে সুন্দর সুন্দর আফুরা অনেক tiktok বানিয়েছে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার।
সো গাইজ, এরপরে রয়েছে নিশা সদাগরের সেই পিরিতি পিরিতি গান।
পেরেতে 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 রীতি নীতি শেখাও সজনী গো, পেরেতে আজও শিখলাম না সজনী গো।
যাই হোক বন্ধুরা, এরপরে রয়েছে I love you সেই ভাইরাল ডায়লগটি, যা বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে।
I love you too.
এই ডায়লগ দিয়ে এখন পর্যন্ত অনেকে অনেক ভিডিও বানিয়েছে, চলুন দেখে আসি আমরা।
I love you too.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, 82 বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
সো গাইজ, এরপরে রয়েছে বাপ্পারাজের সেই ভাইরাল ডায়লগটি। 2025 সালে এসেও যে এই ডায়লগটি ভাইরাল হবে তা হয়তো বাপ্পারাজ নিজেও কল্পনা করেনি।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
তো আপনাদের কার কার এই ভিডিওটি পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে যাবেন।